এই মেয়ে, একটু দাঁড়াও।
বাবু সরি সরি, আজকে লেট হয়ে গেছে।
কে আপনি? হঠাৎ বাবু কে?
আমি আমি তোমাকে বলতেছি, আমি তোমাকে বলতেছি বিষয়টা যে আজকে কেন লেট হয়েছে।
মানে
আমি আসলে আসতেছিলাম, আহ, রাস্তায় অনেক জ্যাম ছিল, তাই তার জন্য লেট হয়ে গেছে। তুমি রাগ করো না, আমি তোমাকে বলতেছি, আমি তোমাকে বুঝাইতেছি।
না না রাগ করছি না বা ভালো মন্দ, আমি আসলে না না মানে বিষয়টা কি, কে আপনি?
ভাইয়া আমি আপনাকে বলতেছি আসলে বিষয়টা কি হয়েছে।
হ্যাঁ
ওই যে ছেলেটা গেল না মাত্র, সে আমাকে, হ্যাঁ ওই ছেলেটা, হ্যাঁ সে আমাকে অনেকক্ষণ ধরে ফলো করতেছে পিছে পিছে আর ডাকাডাকি করতেছিল।
হ্যাঁ বুঝতে পারছি, বলেন। আচ্ছা
আমি আসলে অনেক ভয় পেয়ে গেছিলাম।
আচ্ছা আচ্ছা,
আসলে আমি আপনাকে বলতেছি, আমি অনেক নার্ভাস হয়ে গেছিলাম, আমি কি করবো বুঝতে পারতেছিলাম না।
হ্যাঁ মানে আপনাকে ফলো ফলো করছিল আর কি।
হ্যাঁ আমি কি করবো বুঝতে পারতেছিলাম না, তার জন্য আমি এখানে এসে বসে পড়ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার আপনাকে দেখে হয়তো সে চলে গেছে।
হ্যাঁ চলে যায়নি এখনো আছে।
হ্যাঁ ওই তো দাঁড়িয়ে আছে। হ্যাঁ
তো মানে আপনার কাছে মানে আপনি বাসায় চলে যাইতেন?
ভাইয়া আমি বাসায় চলে গেলে সে আমার পিছে পিছে আমার বাসার ঠিকানাটা পেয়ে যেত।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ বাসা ফলো করে বা এই সেই, হ্যাঁ এক অর্থে আপনি ঠিকই করেছেন, আমি বিষয়টা বুঝতে পারছি আর কি।
হ্যাঁ আর
তো এখন আপনার বাসাটা কোথায় আর কি?
ভাই আমার বাসা মোহাম্মদপুরে।
আচ্ছা, মোহাম্মদপুরের পাশেই আর কি।
হ্যাঁ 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 বাসায় যাচ্ছি, কিন্তু এখন ওই ছেলেটা আসলে পিছনে পিছনে
তো আপনি কি এখন বাসায় যাচ্ছিলেন? আচ্ছা না ওইটা সমস্যা না, আমি বুঝতে পারছি আপনাকে, হয়তো আপনার বাসা থেকে ফোন আসতে পারবে যে আপনি টেনশন করেন না বা নার্ভাস হওয়ার একদমই দরকার নেই।
ফোন দিচ্ছে, টেনশন করছে।
আমি বুঝতে পারছি যে আপনার যে ইন্টেনশন যেটা ছিল যে আপনি আমাকে মানে ঠিক আছে, আপনার পয়েন্ট ঠিক আছে, এটা লজিক্যাল ছিল, বা আমার তো মনে হয় যে না আপনি ভালো করেছেন। তো বেটার আমি আপনাকে সামনে থেকে বরঞ্চ রিক্সায় উঠাই দিই, আপনি তখন নিরিবিলি চলে যেতে পারবেন।
জি ভাইয়া, ভাইয়া অনেক উপকার হয়।
আমার সাথে দেখলে হয়তো ছেলেটা কিছু বলবেন আপনাকে, তো বেটার আপনি চলেন আমার সাথে।
জি ভাইয়া, হ্যাঁ ভাইয়া।
ভাই মোহাম্মদপুর যাবেন নাকি?
হ্যাঁ যাবো।
মোহাম্মদ কোথায় বাসা আপনার?
রাজিয়া সুলতান।
রাজিয়া সুলতান বাজার।
যাবেন?
জানা,
হুম।
সাবধানে সাবধানে যা। জি ভাই, হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবেন।
রিক্সাটা যে গেল মেয়েটা কে?
রিক্সাতে? ও আচ্ছা, আপনার কি দরকার?
না কে বলতেছি, ওই মেয়েটা কে? কে
আমি বুঝতে পারছি ভাই, আপনি মনে হয় সেই ব্যক্তি মানে যে তাকে ফলো করছিলেন বা এমন টাইপের কিছু হবে। ভাই একটা
ভাই এত কথা শুনতে চাচ্ছি না, এই মেয়েটা কে আগে বলেন।
আপনার কথা শুনে তো একটু তো বুঝতে পারছি যে আপনি মাশাআল্লাহ অনেক ভালো ফ্যামিলিরই ছেলে, এটা তো আপনার পোশাক আশাকেও বোঝা যাচ্ছে। তো ভাই একটা মেয়ে বাইরে বের হইলে তার পিছে ফলো করা বা তাকে ডিস্টার্ব করার জন্য মানে ইন্টেনশনালি এই জিনিসগুলো কি আসলেই ঠিক ভাই? মানে সরি প্লিজ ভাই আমাকে একটু অ্যালাউ করেন ভাই, সরি I am really sorry যে, কিন্তু এই যে মেয়েটা বাইরে বের হয়েছে, আমারও কিন্তু ফ্যামিলিতে মেয়ে আছে, আপনারও কিন্তু ফ্যামিলিতে মেয়ে আছে।
ভাই জ্ঞান দেন না।
জাস্ট একটা একটা জিনিস বোঝার চেষ্টা করবেন যে ও বাইরে বের হওয়ার পরে ও আজকে আনসেফ ফিল করছে আপনার জন্য। আপনি কে? আপনার পরিচয় কি? আপনি একটা ছেলে। আমার পরিচয় কি? আমি একটা ছেলে। আমরা সমগ্র যে ছেলে জাতিটা আছি না, তারা না তখন বেইজ্জত হয়, ছোট হয়ে যায়। ছেলেরা এই এই কাজ করেছে কেন ভাই? আমাদের নিজেদের পার্সোনালিটি আছে, আমাদের নিজেদের সম্মান আছে, আমরা কেন নিজেদের ছোট করবো?
আর আপনার আপনার ফ্যামিলি আছে, আপনার ফ্যামিলিতে মেয়ে আছে, আপনি যদি কাউকে আজকে একটা মেয়েকে যদি আনসেফ আনসেফ ফিল করান, তো আপনার যে ফ্যামিলির মেয়ে সে যখন বাইরে যাচ্ছে, সে যখন অন্য এরিয়াতে যাচ্ছে, সে কি সেফ আছে? একজন দুইজন মানে আমাদের নিজেদের তো আগে চেঞ্জ হইতে হবে না, তারপর না আমরা পুরো সমাজ চেঞ্জ করতে হবে। ভাই সরি ভাই, কিছু মনে করবেন না, অনেক কথা বলে ফেলেছি ভাই।
সরি ভাই, আমারও ভুল হয়েছে ভাই।
না না আসলে it's okay, মানে হইতে পারে।
আর
তো ভালো থাকবেন আর এই ধরনের অ্যাক্টিভিটিস করবেন না ভাই।
ওকে ভাই।
আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ।